বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, এই ভিটামিন বি2 বা রিবোফ্লাভিনের অভাবে আমাদের শরীরে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। তাই এই ভিটামিন বি2 বা রিবোফ্লাভিন জাতীয় খাদ্য আমাদের খাদ্য তালিকায় রাখা নিয়মিত প্রয়োজন। এই ভিটামিন বি2 বা রিবোফ্লাভিনের অভাবে যে সমস্ত রোগ হয় সেগুলো হলো এই স্কিন ডার্মাটাইটিস, এক ধরনের চর্মরোগ, মাউথ আলসার, মুখের ঘা, আইসাইট পুয়ার, দৃষ্টিশক্তি দুর্বল, এই ধরনের রোগ ভিটামিন বি2 বা রিবোফ্লাভিনের অভাবে হয়। তো আমরা যে সমস্ত খাদ্যে ভিটামিন বি2 বা রিবোফ্লাভিন পেতে পারি সেই সমস্ত খাদ্যের সম্পর্কে একটু জেনে নেই। তো সেই খাদ্যগুলো হলো দুধ, পনির, দই, রুটি এবং শস্য জাতীয় খাবার, সবুজ শাকসবজি, মাছ, বিশেষত টুনা মাছ বা ছোটো মাছ, যকৃৎ, লিভার, কলিজা, চর্বিহীন মাংস, খামির ইত্যাদি খাদ্যে ভিটামিন বি2 বা রিবোফ্লাভিন যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। এই খাদ্যগুলো নিয়মিত আমাদের খাদ্য তালিকায় রাখা অতীব প্রয়োজন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।